আসসালামু আলাইকুম। আজ দেখাবো কিভাবে আপনি এআই দিয়ে ইমেজ তৈরি করবেন। আপনি যে কোনো ইমেজ তৈরি করতে পারবেন, জাস্ট আপনি লিখে দিবেন প্রম্পট, সেক্ষেত্রে সেই ইমেজটা হবো ফ্রিতে। যে সাইটগুলো আপনি ইমেজ তৈরি করতে পারবেন সেই সাইটগুলো আজ দেখাবো কিভাবে তৈরি করবেন এবং কোন কোন সাইটগুলো ফ্রি আছে সেই সাইটগুলো আপনার দেখাবো। জাস্ট আমি এখানে একটা প্রথমে আছে লিওনার্দো এআই, এখানে রেজিস্ট্রেশন করতে হবে অবশ্যই ইমেল দিয়ে। সেক্ষেত্রে আমি এখানে টেম্প ইমেল খুলে নিলাম। টেম্প ইমেল লিখে সার্চ দিলে গুগলে অনেক ওয়েবসাইট পাবেন, সেখান থেকে আপনি টেম্প ইমেলটা সংগ্রহ করবেন। জাস্ট এখানে কপি, দেন এখানে আমি এখানে ইনপুট দিলাম, জাস্ট কন্টিনিউ। নেটটা স্লো থাকার কারণে একটু সময় লাগতেছে। জাস্ট এখানে আমি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। জাস্ট আমি দিচ্ছি আবার দিচ্ছি জাস্ট ইনপুট। এখানে must contain both lower case, মানে ছোট অক্ষর এবং বড় অক্ষর দুই ক্ষেত্রে দিতে হবে। জাস্ট আমি এখানে জাস্ট এখানে সম্পূর্ণ কমপ্লিট ক্রিয়েট। ভেরিফিকেশন কোডটা আমি ইমেলে যাবে, সেক্ষেত্রে আমি এখানে যাচ্ছি রিফ্রেশ। রিফ্রেশ করলে দেখেন দেখেন ভেরিফিকেশন একটা কোড আসছে। হুম একটু ওয়েটিং। এখানে ইমেলটা আসছে, বাট এখানে শো করতেছে না একটু লোডিং কারণে। অনেক সময় ইমেলগুলো একটু ঝামেলা করে, সেক্ষেত্রে অপেক্ষা করবেন। এখানে অবশ্যই আসছে কোড, হ্যাঁ ভেরিফিকেশন কোড। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে ইমেলটা ওপেন হবে। ওপেন হলে এখানে ভেরিফিকেশন একটা কোড পাবেন, ওই কোডটা ওখানে ইনপুটটা দিতে হবে। নেটটা স্লো থাকার কারণে একটু বেশি সময় লাগতেছে। হুম জাস্ট এখানে ভেরিফিকেশন কোডটা আছে, এখান থেকে কপি করবেন, কপি করে এখানে দিবেন। হুম জাস্ট এভাবে আপনি টেম্পল খুলে বিশ ক্রেডিট করে পাবেন প্রতিদিন। বিশ, অনেক সময় আগে বেশি দিত, এখন দেখি কত ক্রেডিট দেয় বর্তমানে। এই ক্রেডিটগুলো সংগ্রহ করে আপনি ক্রিয়েট করতে পারবেন। তো লগ ইন হচ্ছে, একটু সময় লাগতেছে, সরি বিশ ক্রেডিট না একশো পঞ্চাশ ক্রেডিট হুম আগের মতো দিচ্ছে। প্রতি অ্যাকাউন্টে আপনি পঞ্চাশ ক্রেডিট করে পাবেন, একশো পঞ্চাশ ক্রেডিট করে পাবেন। এখানে ইমেজটা ক্রিয়েট করার জন্য এখানে জাস্ট কিছু এগ্রিমেন্ট ফিল আপ করতে হবে। Just next, let's go. Automatic log in হয়ে যাবে বা লগ ইন করে নেবেন। এখানে আপনার প্রতিটা ইমেজের জন্য চারটা ইমেজ ক্রিয়েট হবে, প্রতিটা ইমেজের জন্য আপনার চল্লিশ ক্রেডিট করে যাবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে যদি এদের ভার্সনগুলো চেঞ্জ করে নেন বা ইমেজের ক্রিয়েশনের যে ক্রিয়েটের লেভেল ওগুলো চেঞ্জ করে নিলে আপনি কম পড়তে পারে। জাস্ট এখানে নিতেছি, এটা নেই, জাস্ট এটা নিলে আমার চোদ্দো ক্রেডিট করে যাবে। হুম এটা নিলাম। জাস্ট এখানে আমি ইমেজ সাইজটা সিলেক্ট করে দিবেন, আমি যে সাইজ নেবেন রেশিওটা। জাস্ট এটা দিলাম, চারটা ইমেজ না দুইটা ইমেজ দিলাম, না দুইটা ইমেজ দিলে চারটা ইমেজই নিবে জাস্ট এখানে। তারপরে এখানে গুগল থেকে ফর্ম নেবেন, বাংলা লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন। ধরেন আমি লিখতেছি আমাকে একটি ইমেজ ফর্ম দিন যেখানে একটি মেয়ে উপর বসে আছে বনের ভিতর। হুম জাস্ট এটা লিখে দিলে চ্যাটজিপিটি আপনার একটা ফর্ম দিবে। হুম এই জায়গায় image form English, just image ফর্মটা কপি করবেন। হুম তারপরে এখানে ইনপুট দিবেন। হুম এখানে ফর্মটা দিবেন। জাস্ট ফর্ম দিলে ইমেজ ভিডিও যেটা দুইটা বানিয়ে পারতে পারবেন। জাস্ট আমি এখানে ইমেজে দিলাম, এটা কপি। হুম একটু সময় লাগবে, জাস্ট ওয়েট কিছু সময়। হুম অনেক সময় ঠিকমতো ফর্মটা অ্যাকুরেট না থাকলে এরকম মিল আসে না। সেক্ষেত্রে দেখেন এখানে আমাকে চারটি ছবি দিছে ভিন্ন রকম, এখানে যত ইচ্ছে ছবি বানাতে পারবেন এখান থেকে, এভাবে ক্রেডিট দিয়ে আনলিমিটেড। তাহলে নতুন একটা সাইট দেখাচ্ছি, টেম্পেলটা থাক, আমার ফর্মটা থাক, জাস্ট আমি আরেকটা সাইট দেখাচ্ছি, এটা হচ্ছে পিকলুমিয়ান, পিকলুম্যান। হুম জাস্ট এখানে গো, জাস্ট লঞ্চ অ্যাপ, এখানে আপনার লগ ইন করতে হবে ইমেল অ্যাড্রেস দিয়ে। হুম সাইন আপই দিলাম আমি এখানে, এটাও ফ্রিতে করতে পারবেন। এখানে সাইন আপ দিয়েছি, জাস্ট এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিব। আমার টেম্প ইমেলটা কোথায়, এখান থেকে কপি, ইমেজ, পাসওয়ার্ড, দেখি পাসওয়ার্ড কি বলে। এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে আপনি ইমেলের ভিতরে, জাস্ট রিফ্রেশ দিবেন, একটু অপেক্ষা করবেন। হুম এই এখানে এটা কোড আসছে two eight three seven, just এখানে ইনপুট দিবেন টু এইট থ্রি সেভেন। এখানে সেকেন্ড রিমেইন থাকবো, রিমেনিং থাকবো, ওখান থেকে আপনার ওই সময়ের ভিতরে কোডটা এখানে প্রবেশ করতে হবে। ক্লেম দশটা, মানে এটা স্পিডের জন্য কিন্তু, বাট আপনি এমনি করতে পারবেন, একটা একটা ইমেজ করে অনেকগুলো করতে পারবেন সারাদিনে, সমস্যা নেই। জাস্ট এখানে ক্রিয়েশনে যাবেন, ক্রিয়েশনে আপনার প্রম্পটটা দিবেন। দেখি একই প্রম্পটে বিভিন্ন ওয়েবসাইট বিভিন্ন রকম ইমেজ ক্রিয়েট করে থাকে। জাস্ট এখানে ইমেজ সাইজটা সিলেক্ট করতে পারবেন, আমি এইভাবে দিলাম, দেখি কি আসে। হুম ক্রিয়েশন দেখেন এখানে পারফেক্ট ইমেজটা শো করছে। আমি বাঘের উপর দিছি, ওখানে কিন্তু ভিন্ন ভিন্ন দিছে, এখানে জাস্ট একদম যা চেয়েছি আমি সেটাই দিয়েছে। হুম এখানে বিভিন্ন ইমেজ ফর্ম নিতে পারবেন, এটা ফ্রি, জাস্ট এখানে ইমেল দিয়ে আপনি নিতে পারবেন। হুম এখানে তেমন ঝামেলা নেই। নেক্সট আরেকটা সেট দেখাচ্ছি, সেটা হচ্ছে ক্রাইয়ন।
হুম এটা সম্পূর্ণ ফ্রি তে করতে পারবেন। জাস্ট এখানে আপনার টেক্সটটা দিতে হবে, সাইন আপ করতে সমস্যা নেই, করতে পারবেন, এখানে ক্রেডিট পাবেন। আমি জাস্ট ফ্রিতে করে দেখাচ্ছি। ফর্মটা কোথায়? জাস্ট ড্র নাও, ড্রয়িং হচ্ছে, মানে আঁকা হচ্ছে ইমেজটা দিচ্ছি, এখানে নিচে শো করবে, এই এখানে দেখাচ্ছে। এখান থেকে সাইজ বা যে কোনো রেজলিউশন আপনি সিলেক্ট করে দিতে পারবেন, অটো সাইজ, প্রাইভেট। এখানে আমার এখানে তৈরি হচ্ছে জেনারেট প্রো, ইমেজগুলো নিচে শো করবে। হুম, অপেক্ষা করে দেখি কোন ইমেজগুলো আমাকে দেয়। দেখেন এখানে জাস্ট কার্টুন আকৃতির ইমেজগুলো আমাকে দিয়েছে, রিয়েল ম্যান পিকচার নয়, জাস্ট কার্টুন। দেন আরেকটা ওয়েবসাইট যাচ্ছি, আর আছে মাইক্রোসফট ডিজাইন, এই তো করতে পারবেন। জাস্ট গুগল ক্রিয়েট ইমেজে যাবেন। এটা অনেক আগে অনেক ফি ছিল, এখন কি হয়ে গেছে আপনার কিছু কয়েন দেয়, কয়েন দিয়ে প্রতিদিন করতে হয়। কিন্তু লিওনার্দো দিয়ে ওইটা আপনি আনলিমিটেড করতে পারবেন ইমেজ, প্রতিটা ইমেল ক্রিয়েট করে তারপর করতে পারবেন। জাস্ট এখানে আমি ইমেজটা আমার এখানে সাইন ইন করা নাই, তাহলে দেখি আসে নাকি। ইমেজ ফর্মটা কোথায়? জাস্ট এখানে ইনপুট হেয়ার সাইজ দিলাম, এটা ল্যান্ডস্কেপ ক্রিয়েট। এখানে অ্যাকাউন্ট করতে বলছে, এখানে অবশ্যই মাইক্রোসফট অ্যাকাউন্ট লাগবে। পাঁচ জিবি পর্যন্ত ওয়ান ড্রাইভে জমা থাকবে ছবিগুলা, পরে আপনি ডিলিট করে আবার স্টোরেজ ফাঁকা করতে পারবেন। তাকে দেখাচ্ছি না, এটা করতে পারবেন, এটা অনেক ভালো ইমেজ দেয়। তারপর আছে হলো ডিপিআই, হুম ডিপিআই জাস্ট এখানে ফর্মটা দিয়ে দিচ্ছি, স্টার্ট চিটিং।
সরি, এখানে চ্যাটটা ক্লিক করা হয়েছে, এখানে ক্রিয়েট অপশনটা আছে অবশ্যই, ইমেজ ক্রিয়েশন, এই যে describe describe on image on you want to create, just এখানে হুম ক্রিয়েট ইমেজ, দেখি কি কীরকম ইমেজটা আমাকে প্রোভাইড করে। এটাও ফ্রিতে, এটা কিন্তু অনেক সুন্দর ইমেজ ক্রিয়েট করেছে। হুম এটাও গেল। দেন আরেকটা ওয়েবসাইট, এটাই magic studio dot com. Just এখানে আমার ফর্মটা দিলাম, ক্রিয়েট এ পিকচার। হুম এখানে কিন্তু অনেক অল্প সময়ের ভিতরে আমার একটা একদম পারফেক্ট ইমেজটা তৈরি করে দিল ফ্রিতে, কোনো লগ ইনের দরকার নেই, জাস্ট এখানে করতে পারবেন আনলিমিটেড। দেন আরেকটা ওয়েবসাইট আছে ওপেন আর্ট। হুম এখানে আসলাম, start creating hmm image. Hmm just এখানে আমরা প্রম্পটটা দিবেন, স্কিপ অল দেয়ার, এখানে ইমেজ প্রম্পটটা দিলাম, জাস্ট এখানে ক্রিয়েট। এখানেও ইমেল বলতেছে, তাহলে তাহলে আমি একটা ইমেল অ্যাড্রেস এখান থেকে ইনপুট করি, টেম্প ইমেল, এখানে আমার টেম্প ইমেল আছে, এখান থেকে আমি ইমেলটা কপি করে নিচ্ছি। হুম কপি, জাস্ট সরি এখানে দেবো না কপি। হুম এটা হচ্ছে এখানে না, এখানে কন্টিনিউ দি গুগল, ও সরি এখানে গুগল অ্যাকাউন্ট ছাড়া হইব না, দাঁড়ান দেখতেছেন একটু দেখি। এখানে email address, password hmm must be eight eight, আবার অক্ষর দিয়ে বলছে, সাইন আপ।
টেম্পল ইমেল দিয়ে এটা খোলা যাবে না, সেক্ষেত্রে আপনি অরিজিনাল ইমেল দিয়ে খুলতে পারবেন। তাহলে দেখলেন তো কতগুলো ফ্রি দেখালাম, এই সবগুলো ফ্রি দিয়ে আপনার এআই ইমেজ ক্রিয়েট করতে পারবেন। ফর্ম লেখাটা আপনি এখানে যা ইচ্ছে লিখে দিবেন, জাস্ট ওখানে ফর্ম আকারে আপনি দিয়ে দিবেন। এখানে যা লিখবেন বাংলা ইংলিশ লিখলেই হলে, বা বাংলিশ মিলে লিখলেও এখানে দিয়ে দিবে। ওকে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নিয়ে কোনো টপিক নিয়ে আবার হাজির হব, সেটা আপনাদের কাজে লাগবে। ওকে, ধন্যবাদ।